এখন বর্তমানে ট্রেন্ডিং চলছে হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের সবথেকে বড় জিনিস হচ্ছে পুলিশ। পুলিশ নিয়ে একটা ট্রেন্ডিং চলছে, যেটা এখন সবথেকে বড় ট্রেন্ডিং।
তুমি পুলিশ হবা।
মানে বলতে গেলে এখন সোশ্যাল মিডিয়ায় ট্রেন্ডিং চলছে যে এখন পুলিশের ট্রেন্ডিং। সোশ্যাল মিডিয়া খুললে দেখতে পাবে যে এখন পুলিশ, একটাই জিনিস হচ্ছে পুলিশ। তা বলে আপনারা আবার চোর দেখেছেন এইটা ভাববেন না যে এটা আবার চোর, ঠিক আছে? এবার আমরা আপনারা হঠাৎও ভাববেন না যে আমি বা এরকম ভিডিও করছি বলে আমাকে চোর ভাবে, এরকম ভাবার কোনো প্রশ্নই ওঠে না আর কি।
अरे हाथ मत लगाओ मेरे भाई को।
আর সোশ্যাল মিডিয়ার সবথেকে বড় মানে কি বলা যায় হচ্ছে পুলিশ নামে যাকে আপনারা সবাই চেনেন, যে হচ্ছে অঙ্কিত ঘোষ। এখন কি বলা যায়, ও হচ্ছে মানে এখন ক্রাশ বলতে গেলে চলে, এখন হচ্ছে মেয়েদের ক্রাশ, ক্রাশ, যার নাম হচ্ছে অঙ্কিত ঘোষ। মালটা প্রতিদিন ডিউটির নাম করে বাড়া পুলিশ সেজে বাড়ি থেকে বেরিয়ে যেত, ঠিক আছে? দিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ নবাবি মারাতো, বাড়াকে একদম আচ্ছা করে সোশ্যাল মিডিয়াতে ভালোভাবে ফটো পোস্ট করতো যে পুলিশ আজকে এখানে ডিউটি, কালকে সেখানে ডিউটি, ঠিক আছে? দিয়ে এখন মালটা পুরো কেস খেয়ে বসে আছে, ঠিক আছে? মালটাকে চুদির ভাইকে হচ্ছে বলতে গেলে হচ্ছে কয়েকদিন আগে একটা ভিডিও বেরিয়েছে যে ট্রেনে ট্রেনে তার ডিউটি করছিল, ঠিক আছে? এখন মানে কি বলে জেনুইন পাবলিককেও ধরে মারছে। পাগলা চোদা দেখেছেন তো? ওটা হচ্ছে ঠিক ওই রকম পাগলা চোদা, মানে যেটাকে মানে এমনভাবে কেলাতে হবে এখন, মানে সাধারণ পাবলিকের গায়ে হাত দেওয়া একদম ভেঙে দিতে হবে একদম।